আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন কুরআন শিক্ষার বিশতম ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব অনুচ্ছেদ বিশ, বিভিন্ন কায়দা সমূহের পরীক্ষা, অর্থাৎ এতদিন আমরা যে ক্লাসগুলো করছি ওই ক্লাসগুলোর পরীক্ষা, ঠিক আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জিম জবর জা, জা আলিফ জবর জা, যদি এরকম হইতো যা যা, যেহেতু এদিকে পাশে একটা উপরে মত লাগাই দিছে হামজার উপরে, তাইলে মত এটা অর্থাৎ হামজা বাদ গিয়ে আগে মতকে প্রাধান্য দিতে হবে, কারণ হামজার পাওয়ার হচ্ছে এক আলিফ, মদের পাওয়ার হচ্ছে চার আলিফ। তাহলে জিম জবর যা, জা আলিফ মদ জবর বা, জা মদ জবর যা, জাজা, হামজা দুই জবর আন, জাজা আন। এরপর আছে যে হামজা লাম জবর আল, মিম জবর মা, আল মা, লাম কারা জবর লা, যেহেতু মত আছে তাহলে লাম মত হবে, লাম মত কারা জবর লা, আল মালা, হামজা জের ই, আল মালাইকা জবর কা, আল মালাইকা তাফেশতু, আল মালাইকাতু। আজকের এই ভিডিও একটু লম্বা হবে যেহেতু পুরো ক্লাস এটাতে করা দিব, ঠিক আছে? এত বিশটা ক্লাস হয়। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর না, কিন্তু মত যেহেতু আছে মত এটা বলতে হবে। এটা কিন্তু তিন আলিফ, এটা চার আলিফ, এটা তিন আলিফ। দেখেন ঢেউ ঢেউ থাকলে তিন আলিফ, সোজা লম্বা থাকলে চার আলিফ। ইন্না, হামজা আইন জবর আ, তয়া জবর তয়, আ তয়, আ তয়, এখানে কোনো টান হবে না। নুন আলিফ জবর না, আ তয় না, যদি এখানে মত থাকতো তাহলে নুন আলিফ মত হতো, অর্থাৎ টানটা দীর্ঘক্ষণ হইতো, এখন হবে এক আলিফ শুধু। ইন্না আ তয় না, হামজা জের ই, লাম ইয়া জবর লাই, ইলাই, নুন মত বা নুন আলিফ জবর না বা নুন আলিফ মত জবর না, ইলাইনা। হামজা জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া মত নাই, এজন্য আমরা টানবো এক আলিফ বা জবর বা, এক আলিফ বলতে হালকা করে টানবো আর কি। এক আলিফ বলতে এরকম মনে করেন ইয়া, বা যদি মত থাকতো তাহলে ইয়া, ঠিক আছে। বা জবর বা, হামিফের হুম বা হুম, ইয়া বা হুম, খয়া জবর খয়, টান নাই। র ইয়া দুই জবর রই, এই দেখছেন এই এমনি সাধারণত জবরের বাম পাশে আলিফ থাকলে অর্থাৎ টানতে হয়, কিন্তু এখানে যেহেতু দুই জবর পাশে তাসদিদ আছে এটা বাদ যাবে। র ইয়া দুই জবর রই, র টান হবে না, খই রই, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, খই রই ইয়া র, হাউল রাফে সু, খই রই ইয়া র হু, খই রই ইয়া র, শিন র জবর শার, র ইয়া দুই জবর রই, শার রই। আচ্ছা এটা যেরকম এটা এরকম, ঠিক আছে। তাহলে আমরা একটু নিচে নামি, এখান এখান থেকে পড়ি, যেহেতু ভিডিও বেশি লম্বা হয়ে যাবে ওই জন্য। সদ ফেস সু, হা ফেস হু, সু হু, ফা মিম দুই জবর ফাম, সু হু ফাম, মিম ফেশ মু, তহা জবর তহ, মুতহা জবর হা, মুতহা র জবর র, মুতহহার, তা দুই জবর তান, মুতহহারতান, সুহুফাম মুতহহারাতান। ঠিক আছে? সৎফা জবর সফালাম, ফালাম দুই জবর ফাল, সফাল, লাম আলিফ জবর লা, সফাল লা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, কাপলাম জবর কাল, ইয়া তা কাল্লাম জবর লা, ইয়া তা কাল্লা, মিমু ফিস মু, লা ইয়াতাকাল্লামু, এটা টানা হবে, মিমু ফিস মু টানা হবে, নুন জবর না, লা ইয়াতাকাল্লামুনা। এরপর কফ ফিস কু, লাম ফিস লু, কুলু, বা ইয়া দুই ফিস বুই, বুই, কুলু বুই, ইয়া ওয়া জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, যাল ওয়া দুই দিউ, ইয়াউমা ইযিউ, কুলুবুন ইয়াউমা ইযিউ। ঠিক আছে? কেন আসি? ওয়াহা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, কি হবে? ওয়াহা, জিম আলিফ দুই জবর জান, ওয়াহাজান। তারপর এখানে আসি, ওয়া জবর ওয়া, তা ফেশ তু, ওয়া তু, হা বা জের হিব, ওয়া তু হিব, বা ওয়া ফেশ বু, ওয়া তু হিব্বু, নুন লাম জবর নাল, ওয়া তু হিব্বুনাল, মিম আলিফ জবর মা, লাম জবর লা, মা লা, ওয়া তুহিব্বুনাল মালা, হা বা ফেশ হুব্বা, দুই জবর বান, হুব্বান, জিম মিম জবর জাম, মিম দুই জবর মান, জাম্মান, হুব্বান। এখানে একটা গুণা হয়েছে, এটা একটা ইকফার গুণা হয়েছে, হুব্বান জাম্মা। তারপর এখানে আসি, মিম মিম জবর মাম, এখানে কলকলা হয়েছে, মিম মিম জবর মাম, ঈদগামে বা গুন্না, সরি কলকলা না, ঈদগামে বা গুন্না, মাম বা জবর বা, যদি এই মিম না থাকতো তাহলে মিম মিম জবর কি হইতো? মিম মিম নুন, মিম নুন জবর মান হইতো। এখন যেহেতু মিম দিছে, মিম মিম জবর মাম হবে, ঠিক আছে? মাম বা জবর বা, খজের খি, বা খি, লাম জবর লা, বা খি লা, ইকলাবে, এগুলো হচ্ছে ইকলাব, সরি ঈদগামও না কলকলাও না, ইকলাব আমার বলা হয়েছে। মাম বা জবর বা, খজের খি, বা খি, লাম জবর লা, বা খি লা, মাম বা খি লা, লাম জবর লা, ইয়া মিম ফেশ ইউম, লা ইউম, বা জবর বা, লা ইউম বা, দাল নুন জবর দান, লা ইউম বা দান, নুন জবর না, লা ইউম বা দান না। এখানে আসেন, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, রবা জবর রব্বা জবর বা, রব্বাহা মিম ফেশ হুম, রব্বাহুম, ইন্না রব্বাহুম, বাজের বি হা মিম জের হিম, বিহিম, ইন্না রব্বাহুম বিহিম, তার জবর তার মিম ইয়াজের মি, তার মি, হা মিম জের হিম, তার মি হিম, বাজের বি হাজের হি, বি হি, জিম আলিফ জবর জে, বি হি জে, র জবর র, বিহিজার তা দুই জের তিন বিহিজারতিন লাম জবর লা হা মিম পেশ হুম লাহুম মিম আলিফ জবর মা লাহুম মা ইয়া জবর ইয়া শিন আলিফ জবর শা ইয়াশা হামজা ওয়াও পেশ উ ইয়াশা উ নুন জবর না ইয়াশা উনা মিম মিম জের মিম মিম জবর মা মিম মা হামজা লাম জবর আল লাম কাটা জবর লা আল্লাহ হা মিম পেশ হুম আল্লাহুম মিম জবর মা আল্লাহুম্মা মিম্মা আল্লাহুম্মা। একটু রিডিং পড়াই। ইন্না রব্বাহুম বিহিম তারমিহিম বিহিজারা লাহুম মা ইয়াশাউন মিম্মা আল্লাহুম্মা তাম্মাত বিল খাইর। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আমাদের ক্লাস প্রায় নুরানি কায়দা প্রায় বিশটি ক্লাস হয়েছে। এই বিশটি ক্লাস যদি আপনি দেখে দেখে আরেকটি এরকম কায়দা নিয়ে যদি আপনি রিভাইজ দেন তাহলে ইনশাআল্লাহ আপনি সম্পূর্ণভাবে কোরআন পড়তে পারবেন। এরপর আমরা কায়দার পর এখন আমপাড়াই ক্লাস করাবো, আবার ক্লাস ওয়ান টু এরকম শুরু হবে। তো আমাদের চ্যানেল যদি আমাদের চ্যানেল থেকে যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আপনাদের কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কীরকম ভিডিও চান বা কীরকম শিখতে পারছেন, এগুলো জানাবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।